রবিনা ট্যান্ডন বলিউডে আবার কামব্যাক করতে চলেছেন ওটিটি দুনিয়াতে পা রেখে। হ্যাঁ, হটস্টারে একটা তার নতুন সিরিজ বার হতে চলেছে যার নাম হচ্ছে karma কলিং। এখানে তিনি লিড রোলে অবশ্যই রয়েছেন, কিন্তু প্রধান চরিত্র অন্য একজন মেয়ে নিয়ে নিয়েছে যার নাম হচ্ছে নম্রতা শেঠ। এই সিরিজটির মেন গল্প হলো রবিনা ট্যান্ডন, যিনি একজন 90s-এর কুইন হিরোইন ছিলেন, কিন্তু পরে তিনি একজন বড় বিজনেসম্যানকে বিয়ে করে নেন এবং একটা বড় আলিশান ঘর এবং অনেক ব্যাংক ব্যালেন্সের মালকিন হয়ে যান। তার ছেলে আহান কোঠারিয়া, তার ঘরে বড় বড় পার্টি হয়, সেই পার্টিতেই একজন মেয়ে আসে যার নাম karma তলওয়ার। karma এসে আহানকে নিজের প্রেমের জালে ফাঁসিয়ে নেয় এবং তারপর হঠাৎ করে একদিন আহান মিসিং হয়ে যায়। এই ঘটনার পর থেকেই রবিনা ট্যান্ডনের মনের মধ্যে খুঁত ধরে যে এই মেয়েটি কে, যে আসার পর এমনি হয়ে গেল। তখন ধীরে ধীরে তার অতীতের ব্যাপারে আমরা জানতে পারি যে সেই মেয়েটির অতীত রবিনা ট্যান্ডন বা তার হাজব্যান্ডের সাথে জড়িয়ে আছে, যেখানে তার মা বাবার ওপর হয়তো অনেক অত্যাচার করা হয়েছিল বা তাদের মধ্যে কিছু একটা ডার্ক পাস্ট রয়েছে, যার জন্য সেই মেয়েটি এখন বড় হয়ে এদের ফ্যামিলিতে বদলা নেওয়ার জন্য এসেছে। এটি হচ্ছে এই ওয়েব সিরিজের মূল গল্প। এবারে জিতবে কে, রবিনা ট্যান্ডন নাকি ওই karma? যেহেতু এই সিরিজের নামই karma কলিং, হতে পারে karma এখানে প্রধান এবং সৎ চরিত্র যে বদলা নিতে এসেছে। কিন্তু পরে কি হচ্ছে সেটা আমাদেরকে জানার জন্য জাস্ট একটু অপেক্ষা করতে হবে 26 জানুয়ারি অবধি। আপনাদের জানিয়ে রাখি, এই ওয়েব সিরিজটি একটি আমেরিকান websereis রিভেঞ্জের কপি, যেটাকে আপনি অফিসিয়াল অ্যাডাপ্টেশন বলতে পারেন। এবারে এই সিরিজটি কেমন হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে রয়েছে। ডিজনি প্লাস হটস্টারে রবিনা ট্যান্ডন যেভাবে ফিরছেন তাতে মনে হচ্ছে সত্যিই একটা গ্ল্যামার আবার আমরা দেখতে চলেছি এতদিন পর। আপনার মতামত কি এই সিরিজের ব্যাপারে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।